জিহাদের ময়দানে ঝাঁপায়া পড়ো। সোনার বাংলা সোনার মানুষ বানায়, সোনার বাংলা সোনা দিয়া গড়তে তোমরা জীবন বাজি রেখে হাঁটি হাঁটি পা পা করে সীসা ডালা প্রাচীরের মতো সুদৃঢ় প্রত্যয় সামনে আগাও। আবু সাইদের মতো বুকটা পেতে দিয়া মুগ্ধর মতো পানি লাগবে, পানি পানি লাগবে, পানি লাগবে কারো পানি, পানি লাগবে, পানি লাগবে কারো পানি। এই কথাটা বলে যে মুগ্ধ পানি বিতরণ করতে চাইল, জালেমেরা, জালেমের অনুসারীরা ওই মুগ্ধকেও ছাড়লো না। যেই সন্তানটা বিসিএস ক্যাডার হইতেছিল সোনার বাংলাকে কিছু উপহার দেওয়ার জন্য, তার বিশ্বাস ছিল যেই পুলিশ বাহিনী আমাদের ট্যাক্সের টাকা দিয়া তাদের বেতন চলে, তাদের গায়ের পোশাক, তাদের বুলেট, তাদের বন্দুক, তাদের বিবি বাচ্চার সুলু পাউডার, লিপস্টিক, আলকাতরা সুলু, আইলাইনার, লিপলাইনার, কুমকুম যা আছে, টয়লেট সাবান থেকে শুরু করে নিয়ে গোসলের সাবান পর্যন্ত আমাদের টাকায় কিনা। আমার বিশ্বাস, আমার কনফিডেন্স, এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ যদি বেঁচে থাকে, পুলিশ বেঁচে থাকবে। পুলিশ যদি বেঁচে থাকে তার চাকরি ঠিক থাকবে, ঠিক কিনা বলেন? আমার এই সোনার বাংলার থেকে যে জুলুম, অত্যাচার, নির্যাতন চলে যায়, টাকা পাচারকারীরা পাচারকারীরা যদি পলায়, সন্ত্রাসী চাঁদাবাজিরা, লুট করার যারা যারা বৈষম্য করে রাখছে, এই মানুষগুলির থেকে যদি বাংলাদেশকে মুক্ত করতে চায়, তাহলে আমি মুগ্ধর মতো, আমি আবু হুরায়রার মতো, আমি নাইমের মতো, আমি রাইহানের মতো, আমি নাইমের মতো, আমি আবু সাইদের মতো মানুষ দরকার। এই বিশ্বাস নিয়ে সে বুকটা পেতে দিল যে নিশ্চয় আমার এই পুলিশ বাহিনী আমার বুকে গুলি চালাবে না। কিন্তু বিশ্বাস ভঙ্গ করে যখন গুলি চালা দিল, একটা, দুইটা, তিনটা, ছেলেটা উঠলো, আবার দাঁড়াইলো, আবার উঠলো, আবার দাঁড়াইলো। তার বন্ধু এসে যখন দেখলো, আরে তার মরণের অবস্থা, সে তো বুক পেতে দিয়েছি, সে তো সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি কন্যা, সুবহানাল্লাহ। এ তো সেই মানুষ যে মানুষ তার রক্তের ভিতরে দেশ প্রেম আছে, ইসলামের প্রেম আছে, ভালোবাসা আছে, যারা মানুষের অধিকার নিয়ে কথা বলে, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্ব, দেশকে সোনার বাংলা ইঞ্চি ইঞ্চি মাটিকে পাহারা দিতে চায়, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, ইসলামকে ভালোবেসে মানুষের হককে বুঝায় দেওয়ার জন্য নিজের তাজা রক্ত দ্বারা নিজের সিনাটাকে টান করে জমিনের মধ্যে বিড়া দিয়া বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে চায়। নিশ্চয়ই নিশ্চয়ই তার বিশ্বাস ছিল এই মানুষ তার বুকে গুলি চালাবে না। যখন গুলি চালাইতে চালাইতে একেবারে চলে যাওয়ার মতো উপক্রম, বন্ধুরা ধরলো, একটু পিছনে যখন ব্যাক করলো, আল্লাহর বান্দা মাটিতে লুটায়া পড়লো বটে, কিন্তু জালেমদের চোখের মধ্যে একটু রক্ত নাই, বুকের মধ্যে মায়া নাই, ভালোবাসা নাই, মহাব্বত নাই। মুহূর্তের ভিতরে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ঠিক কিনা বলেন? আমি না বলে দিতে চাই, তোমরা যারা শহীদ হয়েছ, শাপলা চত্বর থেকে শুরু করে নিয়ে বিডিআর পিলখানা, বিডিআর পিলখানা থেকে শুরু করে নিয়ে টঙ্গীর ইজতেমার ময়দান, টঙ্গীর ইজতেমা থেকে শুরু করে নিয়ে পাঁচই আগস্ট পর্যন্ত, এরপরে যারা জীবন দিতেছে দিবে কিয়ামত পর্যন্ত, ইসলামকে ভালোবেসে, দেশকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে, হাদিসকে ভালোবেসে, উলামায়ে কেরামকে ভালোবেসে, দেশের জমিনকে ভালোবেসে, আল্লাহ তাআলা বলে তোমাদের জন্য সুসংবাদ আছে, তোমরা মরো নাই, বরঞ্চ তোমরা জীবিত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই।